ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। আমরা ইসরায়েলি হুমকিকে গুরুত্বের সাথে নিয়েছি, বলছে হিজবুল্লাহ। এরপর জানিয়ে দিব ন্যাটো থেকে তুরস্ককে বহিষ্কারের আর্জি ইসরায়েলের। আরও জানিয়ে দিব সিরিয়ায় বিমান প্রতিরক্ষা ঘাঁটিতে ইসরায়েলের হামলা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রভাব বিস্তারের চেষ্টায় ইরান। এবং সর্বশেষ জানাবো উত্তাল ভেনিজুয়েলা, পথে পথে বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। আমরা ইসরায়েলি হুমকিকে গুরুত্বের সাথে নিয়েছি, বলছে হিজবুল্লাহ। আল জাজিরা অ্যারাবিককে দেওয়া এক সাক্ষাৎকারে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জ্যেষ্ঠ সদস্যরা বলেছেন, তারা ইসরায়েলি যে কোনো আগ্রাসনের কড়া জবাব দেবে। তারা বলেছেন, প্রতিরোধের নেতৃত্ব যে কোনো সম্ভাব্য আগ্রাসনের প্রতিক্রিয়া আকার এবং প্রতিক্রিয়া নির্ধারণ করবে। গোলানে হামলার বিষয়ে নিজেদের কোনো সম্পৃক্ততা নেই বলেও দাবি করেছে হিজবুল্লাহ। নাম প্রকাশ না করার শর্তে হিজবুল্লাহ সূত্রগুলো বলছে, বিদেশি রাষ্ট্রদূতেরা পরামর্শ দিয়েছিলেন যে আমরা কোনো ধর্মঘটের প্রতিশোধ নেব না, যাতে সংঘর্ষের প্রসারিত না হয়, আমরা প্রতিক্রিয়া জানাবো। তারা আরও বলেছে, আমরা ইসরায়েলি স্থল আক্রমণ আশা করছি না, তবে তারা যদি আক্রমণ করে তবে আমরা প্রস্তুত। তারা যদি লেবাননে প্রবেশের সিদ্ধান্ত নেয় আমরা গ্যালিলে পা রাখব। সূত্রগুলি আরও বলেছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র গোলানে হামলার জন্য তাদের উপর দোষ চাপাচ্ছে, এতে হিজবুল্লাহ বিস্মিত হয়নি। ন্যাটো থেকে তুরস্ককে বহিষ্কারের আর্জি ইসরায়েলের। টানা প্রায় 10 মাস ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচার আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলের এই প্রাণঘাতী আগ্রাসনের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী মুসলিম রাষ্ট্র তুরস্ক। সর্বশেষ হুঁশিয়ারি দিয়ে তুরস্ক নাগার্নো কারাবাখ ও লিবিয়ার মতো ইসরায়েলে ঢুকতে পারে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। আর এরই প্রতিক্রিয়ায় সামরিক জোট ন্যাটো থেকে তুরস্ককে বহিষ্কারের আর্জি জানিয়েছে ইসরায়েল। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গতকাল ন্যাটোকে জোটটির সদস্য হিসেবে তুরস্ককে বহিষ্কারের আহ্বান জানান। তবে এই আহ্বানে এই ইসরায়েল ও তুরস্কের মধ্যে উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের ইসরায়েল আক্রমণের হুমকি এবং তার বিপজ্জনক বক্তব্যের আলোকে পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস তুরস্কের নিন্দা জানিয়েছেন ও আঞ্চলিক জোট ন্যাটো থেকে তুরস্ককে বহিষ্কারের দাবি জানিয়েছেন। তিনি এ বিষয়ে ইসরায়েলি কূটনৈতিকদের জরুরিভাবে ন্যাটো সদস্য দেশগুলোর সাথে যুক্ত থাকার নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত, অতীতে লিবিয়া এবং নাগার্নো কারাবাখের মতো এবার তুরস্ক ইসরায়েলে প্রবেশ করতে পারে বলে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান গত রবিবার জানান। যদিও এর দ্বারা কী ধরনের হস্তক্ষেপের ইঙ্গিত দিচ্ছেন তা উল্লেখ করেননি তুর্কি প্রেসিডেন্ট। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের শুরু থেকেই তীব্র সমালোচনা করে চলেছেন প্রেসিডেন্ট এরদোগান। রবিবার তার দেশের প্রতিরক্ষা শিল্পের প্রশংসা করে দেওয়া বক্তৃতার সময় এই যুদ্ধ নিয়ে আলোচনা শুরু করেন তিনি। গত রবিবার এরদোগান তার ক্ষমতাসীন একে পার্টির এক বৈঠকে বলেন, আমাদের অবশ্যই খুব শক্তিশালী হতে হবে যাতে ফিলিস্তিনের সাথে ইসরায়েল এই হাস্যকর কাজগুলো করতে না পারে। আমরা যেভাবে কারাবাখে প্রবেশ করেছি, যেভাবে আমরা লিবিয়ায় প্রবেশ করেছি, আমরা ইসরায়েলের ক্ষেত্রেও একই কাজ করতে পারি। টেলিভিশনে সম্প্রচারিত এই ভাষণে প্রেসিডেন্ট এরদোগান আরও বলেন, আমরা এটি না করারও কোনো কারণ নেই। আমাদের অবশ্যই শক্তিশালী হতে হবে যাতে আমরা এই পদক্ষেপগুলো নিতে পারি। প্রেসিডেন্ট এরদোগান রবিবারের ভাষণে তুরস্কের অতীত কর্মকাণ্ডের কথা উল্লেখ করেছেন বলে মনে হচ্ছে। 2020 সালে লিবিয়ার জাতিসংঘ স্বীকৃত সরকারের সমর্থনে দেশটিতে সামরিক বাহিনীর সদস্য পাঠিয়েছিল তুরস্ক। লিবিয়ার ত্রিপলি ভিত্তিক জাতীয় ঐক্য সরকারের প্রধানমন্ত্রী আব্দুল হামিদ আল দাবিবাহকে তুরস্ক সমর্থন করেছে। এছাড়া নাগার্নো কারাবাখে আজারবাইজানের সামরিক অভিযানে সরাসরি কোনো ভূমিকা রাখার কথা অস্বীকার করে থাকে তুরস্ক। কিন্তু গত বছর তুরস্ক বলেছে তারা এই ঘনিষ্ঠ মিত্র তথা আজারবাইজানকে সহায়তা করার জন্য সামরিক প্রশিক্ষণ এবং আধুনিকরণ সহ সকল উপায় ব্যবহার করছে। এদিকে গণহত্যাকারী নেতানিয়াহুর পরিণতি হিটলারের মতো হবে বলে গতকাল ঘোষণা দিয়েছেন তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিন একটি বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যেভাবে গণহত্যাকারী নাৎসিদের জবাবদিহি করা হয়েছিল, তেমনি যারা ফিলিস্তিনিদের ধ্বংস করতে চায় তাদের জবাবদিহি করা হবে। মানবতা ফিলিস্তিনিদের পাশে দাঁড়াবে, আপনি ফিলিস্তিনিদের ধ্বংস করতে পারবেন না। সিরিয়ায় বিমান প্রতিরক্ষা ঘাঁটিতে ইসরায়েলের হামলা। সিরিয়ার দক্ষিণাঞ্চলে দুটি বিমান প্রতিরক্ষা ঘাঁটিতে ইসরায়েল গতরাতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। একটি যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা আজ একথা জানিয়েছে। দখলকৃত গোলান মালভূমিতে মারাত্মক রকেট হামলার পর ইসরায়েলের উত্তর সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইসরায়েল এই হামলা চালালো। ব্রিটেন ভিত্তিক Syrian Observatory for Human Rights জানায়, দারা প্রদেশে গতরাতের হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম হামলার কোনো খবর দেয়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্মেলনে হামলার প্রতি কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। গোলানের দ্রুজ আরব শহরে হামলায় 12 জন নিহত হয়েছে। গতকাল মাজদাল শামস শহরে পরিদর্শনে গিয়ে তিনি বলেন, ইসরায়েল রাষ্ট্র এটিকে ছাড় দেবে না এবং দিতে পারবে না। আমাদের প্রতিক্রিয়া আসবে এবং এটি গুরুতর হবে। পরিদর্শনকালে নেতানিয়াহু বিক্ষোভের মুখোমুখি হন। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র হামলার জন্য লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহ আন্দোলনকে দায়ী করেছে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রভাব বিস্তারের চেষ্টায় ইরান।
নিজেকে দিন দিন বিশ্বমঞ্চের অন্যতম খেলোয়াড়ে পরিণত করছে ইরান। শুধু মধ্যপ্রাচ্যে নয়, দেশটি এবার নিজের গোপন প্রভাব বিস্তার করতে শুরু করেছে খোদ আমেরিকার মাটিতে। সম্প্রতি এমনই এক চাঞ্চল্যকর তথ্য নিয়ে হাজির হয়েছে মার্কিন গোয়েন্দারা। বলা হচ্ছে, আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রে সক্রিয় হয়ে উঠেছে ইরানের বিভিন্ন গোপন কার্যক্রম। মার্কিন গণমাধ্যম CNN এর প্রতিবেদনে বলা হয়, আগামী নির্বাচনে ট্রাম্পের প্রার্থিতাকে অবমূল্যায়ন করতে কাজ করেছে ইরান শুরু করে দিয়েছে। লক্ষ্যে দেশটি যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গোপন কার্যক্রম শুরু করেছে। এছাড়া তেহরানের মদদে ভোটারদের মধ্যে ট্রাম্প বিরোধী মনোভাব গড়ে তোলার জন্য বিভিন্ন পদক্ষেপও হাতে নিয়েছে ইরান। গতকাল মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা নভেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনের সম্ভাব্য হুমকি নিয়ে হালনাগাদকৃত এই পর্যালোচনা এমনটি জানান। যুক্তরাষ্ট্রের Office of the Director of National Intelligence তথা ODNA একটি বিবৃতিতে জানায়, মার্কিন গোয়েন্দারা পর্যবেক্ষণ করে দেখতে পায় তেহরান মার্কিন নির্বাচনকে প্রভাবিত করতে চাইছে। হয়তো ইরান এমন কাউকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চায় না, যার কারণে ওয়াশিংটন ও তেহরানের মধ্যকার সম্পর্ক আরও উত্তেজিত হয়ে উঠবে। ODNA জানায়, সাম্প্রতিক ইরানি কার্যকলাপগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমের গোপন অ্যাকাউন্ট এবং এ সম্পর্কিত বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে ছড়িয়ে পড়ছে। সংস্থাটি জানায়, 2020 সাল থেকে মার্কিন প্রেসিডেন্সিয়াল প্রার্থীর ব্যাপারে ইরান তাদের মত পাল্টায়নি। এমনকি 2020 সালের নির্বাচনে তেহরান বহু কার্যক্রম পরিচালনা করে যাতে ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে পুনর্নির্বাচিত না হতে পারেন। জাতিসংঘের ইরানের স্থায়ী মিশন একটি বিবৃতিতে জানায়, মার্কিন নির্বাচনকে প্রভাবিত করার কোনো উদ্দেশ্য বা কর্মকাণ্ডে ইরান জড়িত নয়। মূলত নির্বাচনী প্রচারণা একটি মনস্তাত্ত্বিক অভিযানের অংশ হিসেবে এমন প্রচারণা চালানো হচ্ছে বলে অভিযোগ করেছে ইরান। সম্প্রতি ট্রাম্পকে হত্যার চেষ্টা পরিকল্পনায় ইরান যুক্ত ছিল বলে বিভিন্ন গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়, যদিও এ ধরনের অভিযোগ অস্বীকার করেছে তেহরান। মার্কিন গোয়েন্দারা জানান, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী পছন্দের ব্যাপারে রাশিয়ার পছন্দ আগের মতোই আছে। 2020 সালের নির্বাচনে ট্রাম্পের পক্ষে ব্যাপক প্রচারণা চালিয়েছিল রুশ স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রোপাগান্ডা মাধ্যম। এবং সর্বশেষ জানাবো, উত্তাল ভেনিজুয়েলা, পথে পথে বিক্ষোভ। ভেনিজুয়েলা বিতর্কিত নির্বাচন ও ফলাফল প্রত্যাখ্যান করে রাস্তায় নেমেছে বিক্ষোভকারীরা। তবে বিক্ষোভকারীদের দমন করতে টিয়ারশেল ও রাবার বুলেট ছুড়েছে পুলিশ, খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল সন্ধ্যায় হাজার হাজার মানুষ দেশটির মধ্য কারাকাসের রাস্তায় নেমে আসে। কেউ কেউ শহরের চারপাশে পাহাড়ি এলাকা কিংবা বস্তি থেকে কয়েক মাইল পথ হেঁটে রওনা দেন প্রেসিডেন্ট প্রাসাদের দিকে। নিকোলাস মাদুরো নিজেকে প্রেসিডেন্ট পদে জয়ী দাবির পরদিনই ভেনেজুয়েলার রাজধানীতে এই বিক্ষোভ শুরু হয়। দেশটির বিরোধী দল মাদুরোর বিজয়ের ঘোষণাকে জালিয়াতি বলে আখ্যা দিয়েছে। তারা বলছে, বিরোধী প্রার্থী এডমুন্ডো গঞ্জালেস অন্তত ৭৩.২% ভোট পেয়ে নিশ্চিতভাবে বিজয়ী হয়েছেন। নির্বাচনের আগে জনমত জরিপেও স্পষ্ট জয়ের আভাস ছিল বিরোধী পক্ষের।